হাই রেঞ্জের মধ্যে গরু আছে, আমরা গরুগুলো একটু দেখাবো আপনাদের এবং দরদামগুলো শুনবো, আপনাদের শোনাবো কীরকম দরদাম চলছে। এই দেখো বেশ কিছু গরু দেখছি এখানে, কিন্তু সব কোয়ালিটি ফাই গরু। ভাই কয়টা আপনার?
গরু আনছিলাম 5টা ভাই,
পাঁচটা। এর মধ্যে এখন কি হলো?
বিক্রি হয় নাই ভাই।
এখনো বিক্রি হয়নি। কোথা থেকে পাঁচটা আপনার?
এইখানে আছে একটা, ওইদিকে আছে 4টে।
আচ্ছা আচ্ছা, এটা হয় আপনার। আচ্ছা, এটা হয়। এটা বয়স কি?
4 দাঁত,
4 দাঁত। এটা কিরকম চাইছেন আপনি?
170,
174। ওজন কতটুকু আছে এটাতে?
6 মণ,
6 মণ। আচ্ছা, এরপরে দাম দিচ্ছে কত?
35, 30
35, 30 থেকে 35। আচ্ছা, 30 থেকে 35। ওজনে 6 মণ বলেছে ভাই। 6 মণ তো হবে না ভাই, এটা ওজনে আর কম হবে, বেশি হবে।
বেশি হবে ভাই।
আচ্ছা, বেশি হবে ভাই বলছে যে বেশি হবে, আমি বলছি কম হবে। যাক, এর মধ্যে আর কত কি টার্গেট আপনার?
150 হইলে বিক্রি করবো, না হলে করবো না।
নিয়ে যাবেন বাসায়? আচ্ছা দর্শক, আমরা যেটা শুনছি ভাইদের কাছ থেকে 150 হলে বিক্রি হবে, না হলে বাসায় নিয়ে যাবে। তো আসলে প্রতিজনের কাছে শুনছি যে এরকমটাই গরুর দাম কম। তো আমরা ইতিমধ্যে একটু দর্শকদের কথা একটু শোনার চেষ্টা করবো এই মুহূর্তে। আচ্ছা দেখি একটু শাহীওয়াল শার্টটা আমরা নিয়ে একটু কথা বলি, বেশ হাই রেঞ্জের মধ্যে, কাছে গিয়ে দেখানোর মতো পরিবেশ নাই। বয়স কি তোমার এটার?
4 দাঁত।
4 দাঁত। ওজনে কি আছে?
জন্য সেটা বলতে পারবো না আমি।
ধারণা নাই।
না।
আচ্ছা, ওজন সম্পর্কে ধারণা নাই যদিও মোটামুটি 8 মনের মতো এইরকম একটা আইডিয়া আমরা করতেছি। কত চাওয়া দাম এটা?
230,
230 দাম চাচ্ছে। কত দাম দিয়েছে এটাতে?
180।
180। আচ্ছা, 180 দাম দিয়েছে। দর্শক, এই মুহূর্তে আমি কথা বলছিলাম এই ভিডিওতে আপনাদের দেখাবো ছোট বড় মাঝারি সব ধরনের গরুগুলো এই ভিডিওতে থাকবে, কীরকম দরদাম মূলত চলছে সেই তথ্য দিব। তো এখানে দেখছি বেশ কিছু গরু আছে, আমরা এগুলো নিয়ে একটু কথা বলি, দেখি ভাইরা কি বলছে।
উনি এটা 140-এ দেয় না, এইটা উনি এটা 140-এ দেয় না, এইটা দিবে আপনার দেড়ে, এমন কথা।
প্রচুর দাম দিয়ে দিচ্ছে এটাকে,
জি ভাই, দাম দিচ্ছেন আপনারা?
প্রায় 140 দেওয়া আছে।
কোনটা, কালোটা?
কালোটা 140 বলছে, দেয় নাই ভাই।
140 বলছে, দেয় নাই।
হ্যাঁ
আচ্ছা ভাই কত চাইছেন?
ভাই তো
155। আপনারা বলছেন 140।
40।
আচ্ছা, আপনারা কতটুকু ধারণা করছেন ওজন সম্পর্কে? ভাই কি বলছে? 6 মণ।
কেমন হবে?
আপনাদের আইডিয়া কি আছে?
হ্যাঁ, এটা 4 মণ মাংস হবে।
4 মণ?
4
4.5, 4, 4.5
না, 4 বেশি হবে, 4 প্লাস অবশ্যই হবে।
না বেশি হইবে না ভাই। বরাবর এই গাড়িয়া মনে করেন যে 4-5 বছর কুরবানি দিছি বুঝছেন, 130 পর্যন্ত নিছি।
আচ্ছা
না, 4.5 প্লাস হবে।
দেখা যায় যে 4 মণ 4.25 মণ এরকম মাংস হয়, এর বেশি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার আসলে হাট ঘুরলেন তো? আচ্ছা, কেমন মনে হচ্ছে টোটালি বাজার?
বাজার আমার কাছে মনে হচ্ছে যে গরুর বাজার বেশি গতবার থেকে বেশি।
গতবার হচ্ছে বেশি?
যে গরু গতবারে 1,30,000 নিছি, সে গরু এবার মনে করেন যে 60 চায়, 65 চায়, 70 চায়, 75 এরকম চায়।
আচ্ছা, এরকমটাই মনে হচ্ছে।
জি জি।
আচ্ছা, আমরা তো হাট ঘুরে দেখছি অনেকেই বলছেন যে ক্রেতাদের মধ্যে অনেকেই বলছে যে এবারে অনেকটা দাম নাগালের মধ্যে আছে। তো আসলে সেই দিক থেকে আপনি একটু বেশি ব্যতিক্রম বলছেন আর কি।
কিন্তু পাইকার পত্ররা ব্যাপারীরা তো মাল ছাড়তেছে না, টাকা থাকলে ছাড়তেছে না।
ছাড়তেছে না, এটাই হচ্ছে কথা, ছাড়তেছে না,
হ্যাঁ, মনে করেন ওই গরু 1,40,000 দেওয়া যায়, উনি বলছে যে আমার খরিদ নাই।
খরিদ নাই। না, ঠিক আছে, ঠিক আছে। বাসা কই, এখানে এলাকায়?
এই বাসায়
আচ্ছা আচ্ছা, তো এখনো কেনা হয়নি?
না কিনা হয়নি, দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, ঘোরেন, ধন্যবাদ।
এটা কোন চ্যানেল দাদা?
আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম ভাইয়ের এই গরুটি নিয়ে কথা বলছিলাম, এই গরুটার দরদাম এবং ওজন সম্পর্কে এতক্ষণ কথা বলছিলাম। তো ধীরে ধীরে আর কিছু গরু নিয়ে আমরা একটু দরদাম শোনানোর চেষ্টা করবো আপনাদের এই নীলফামারী হাট থেকে কীরকম দরদাম চলছে সেই তথ্য একটু যদি দেই। এখানে এই ক্রসটা নিয়ে একটু কথা বলবো আমরা। অনেকে ক্রস গরুর দরদাম নিয়ে কথা বলতে চান, তো আমরা সেই ক্রসটা নিয়ে একটু কথা যদি বলি। বড় ভাই, এটার বয়স কি বড় ভাই? 4 দাঁত। কিরকম চাইছেন এটা? জি 2 লাখ। ওজন কতটুকু ধারণা আছে? আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই গরুটির ওজন সম্পর্কে এবং দাম 2 লাখ ওনারা বলছেন। শাহীওয়াল ক্রস এই গরুটির দরদাম আমরা একটু আপনাদের একটু শোনাবো। আচ্ছা, কিরকম দরদাম দিল এখন যাবো তো? কত বলেছে? 130-35। তো আপনার কত হলে ছাড়া যাবে একবারে? 160 থেকে 70 যদি হয় ছাড়া যাবে। আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা শুনছিলাম এই ক্রস গরুটি নিয়ে দরদাম, ভাইরা বলছেন যে 160 70 এরকম হলে ছাড়া যাবে।
কি খবর ভাই, কেমন আছেন আপনি?
ভালো নাই, কাল যতগুলো নম্বর দিচ্ছেন, যত বাড়ি ফোন দিচ্ছে, অত্যাচার উঠে দিচ্ছি।
আপনারা নাম্বারও দিতে চান, আবার পার্টি কল দিলে বিরক্ত হন, তাহলে কি করা যাবে?
মানে হাটের টাইমে এখন অত্যাচার উঠে গেছি জানেন। একাও একটার জন্য ফোন দিতে, কাউ দুইটার জন্য হলে সম্ভব? ডাইরেক্ট আসবে, পার্টি আসবে, নিয়ে দেবো, ওটা হিসেবে।
আচ্ছা, না এটাই এটাই আর কি। আচ্ছা, আজকে গরু কোথায় আপনার?
গরু আসলো 8টা গরু আসলো, আর 2টা গরু আছে, বেচা শেষ।
ভালো বিক্রি করেছেন। আচ্ছা, একটু দর্শক আপনাদের বলেছিলাম ছোট বড় মাঝারি সব ধরনের গরুগুলো নিয়ে এই ভিডিওতে একটু দরদাম শোনাবো আপনাদের। তো এখানে দেখছি মিড রেঞ্জের মধ্যে একটি গরু, আমরা এটা নিয়ে একটু শুনি ভাইদের কীরকম দরদাম চাইছেন। ভাই একটু এইদিকে, বয়স কি ভাইটার?
বলো ভাই। দুই দাঁত ভাই, চাইতেছি 120।
দুই দাঁত। কীরকম চাচ্ছেন ভাই এটা? 120। আচ্ছা, দুই দাঁতের গরু 120 চাইছেন ভাই। ওজন সম্পর্কে একটু বলেন তো ভাইয়া, কতটুকু আছে?
ওজন ভাই মনে করেন যে আল্লাহ এখন 4.5 মণ হবে।
4.5 মণ। আচ্ছা, ভাইদের একটু আইডিয়া আমরা পেয়েছি 4.5 মণ। এখানে বড় ভাইরা কি কিনতে আসছেন?
হ্যাঁ, আমরা দাম করছি।
দাম দিয়েছেন। আচ্ছা, আপনাদের ওজন কি বলে?
আমার ওজন 4 মন টার্গেট আর কি, 4 মন।
4 মণ, মানে খুব বেশি দূরে নাই।
না,
আচ্ছা, 4 মণের টার্গেট ভাইরাও করে ফেলেছেন। তো কত দাম দিয়েছেন ভাই?
1 লাখ দাম দিচ্ছে,
1 লাখ। আচ্ছা, 1 লাখ। আর ভাইদের দরটা
ওরা দিচ্ছে 20।
ভয় পায় বাচ্চা। আচ্ছা, 20। আলোচনার সুযোগ তো আছে মনে হয়, হয়ে যাবে মনে হচ্ছে। কি ভাই?
তো বলছি যে কিছু মনে করেন যে এই দামে তো পাবে না, বাইরেও জানে, হাট ঘাট করে জানে, এই দামে তো পাবে না।
জি জি অবশ্যই অবশ্যই। যাক, আলোচনা খুব দূরে নাই আপনাদের, আলোচনার মধ্যে একটু করে নেন।
আলোচনা করলে অবশ্যই দিয়ে দেবে, দেওয়ার জন্য আছে, এগুলো তো আমার মাল ঘুরালো।
হাট তো ঘুরেছেন, হাট ঘুরেছেন, সর্বসাকুল্যে কেমন মনে হচ্ছে বাজার?
হাট ঘুরে বাজার আগের তুলনায় তো বাজার কম, বাজার কম আছে, পরিবেশ আছে।
আগের তুলনায় বাজার কম, মানে কেনার মতো পরিবেশ আছে। আচ্ছা, এদিকে আমাদের ব্যাপারী বা আমাদের যারা খামারি ভাই, ওনারা বলছেন যে আসলে লস হচ্ছে এবার গরুগুলো,
হ্যাঁ, এবার লস, এবার লাভ হবে না, কোনো
প্রতিবার আমার গরু মনে করেন যে যা বেঁচেছে অনেক
লাভ হবে না,
খামারই লাভ হবে না এবার।
খাদ্যের দাম বেশি না, আর
খামারি লাভ
খাদ্যের দাম বেশি।
এগুলো তো খাবারে লাগে,
লস মনে করেন যারা ব্যবসা কিনা ওদের যা করে
জি জি,
এত কিনা খাদ্য দিয়ে।
লস, কোনো টাকা লাভ হতে মনে করেন আর লস যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি ভাই সাহেব কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
হাই রেঞ্জের মধ্যে গরু নিয়ে আসছেন আপনি?
জি ভাই, আনছি 5টা,
5টা। আচ্ছা, এই ভাইয়ের একটু গরুগুলো আমরা দেখি। এটা বয়সে কি ওজন কি ভাই?
এটা 8 মনের উপরে আছে,
8-এর উপরে। বয়স কয় দাঁত?
দুইটা।
2 দাঁত। কত চাচ্ছেন?
দাম চাইছি 280।
280। আচ্ছা, 280 কি এটাই?
এটাই
এটাই একটাই 280। ভাই দাম চাইছেন, দাম দেয় 20।
দাম দেয় 20,
কত? 220। 220। আচ্ছা, এইদিকে শহীদ ভাই কি দাম দিচ্ছে নাকি? দাম দিচ্ছে। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এটা নিয়ে। তো এটা কত হইলে আপনার যাবে?
80 30-35 হলে ছাড়বো।
30-35। আচ্ছা, 230-35। এদিকে শহীদ ভাই, শহীদ ভাই কি বলছেন এখানে?
100 টাকা। 200 200 ভাঙবি।
ওর বাবা, শহীদ ভাই কি মনে হচ্ছে আজকের বাজার?
হ্যাঁ, ওইটা নিলাম 2,23,000।
এই জিয়ার গরু নিয়ে নিছেন 2,23,000।
হ্যাঁ, 2,23,000।
আচ্ছা, 2,23,000 নিয়েছে।
এই গরু 2,23,000 নিলাম। আসেন
আমরা একটু দেখি শহীদ ভাই কোন গরুটা নিয়েছে। আমরা একটু পেছনে পেছনে যাওয়ার একটু চেষ্টা করি, দেখি। এখানে সেই জিয়া ব্যাপারী আছে, আমরা এই জিয়ার হাই কোয়ালিটির গরুটা একটু দেখবো। ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, সেই সৈয়দপুরের শহীদ ভাই মূলত নিয়ে নিয়েছেন। একটু শুনবো এই গরুটা নিয়ে।
জবান দিয়ে উঠি ফেলে।
আচ্ছা,
হ্যাঁ, এটা 2 লাখ
2 লাখ কত? 2,23,000। আচ্ছা, দিয়ে দিছো 2,23,000-এ দিয়ে দিছে জিয়া এই গরুটি। আর একটু দেখি ওজন এবং পানির দামে গরু
পানির দামে গরু তো 9 মনের কাছাকাছি, 8.5 মন হবে গরুটা।
8.5 মণ হবে। আচ্ছা, 8.5 মণ। এবং এটা বয়সে কি তোমার?
দুই দাঁত।
2 দাঁত। আচ্ছা, তাহলে কি তোমার হিসাবে পানির দামে চলে গেল?
এই গরু এর আগের বার কুরবানিতে এই গরু ছিল 250-এর উপরে, এবার দাম কম 223।
আচ্ছা, এবার দাম কম 223। আচ্ছা, তার মানে বেশ কিছু ডিসকাউন্ট পাইলো দর্শক এবার।
হ্যাঁ, অনেক ডিস্টেন্স, কাস্টমার নাই তো, গরু তো প্রচুর আছে, কাস্টমার নেই।
আচ্ছা, তোমার কয়টা গেল আজকে?
গরু আনছে 60টা, এক কেবল নিয়ে এটা দিয়ে 60 করলাম,
কে বলে 60? আচ্ছা আচ্ছা, কে বলে হয়ে গেছে এই গরুটি।
তাহলে এটা আমরা গরু উঠাইতে হবে।
উঠাই দিতে হবে।
হ্যাঁ, ওই গাড়িতে উঠাই দিতে হবে না, দেখি আরো একটা গরু যদি হয় একসাথে নিয়ে যাবো।
আচ্ছা, কি ভাই কিনেছেন?
জি ভাইয়া, জি জি, সৈয়দপুর।
আচ্ছা, ভাই কি সৈয়দপুর থেকে? সৈয়দপুর থেকে। ভাই বা নাম কি?
আমার নাম এমদাদুল হক।
এমদাদুল হক ভাই।
আমার টাইলসের দোকান আছে, সোনার বাংলা স্যানিটারি কর্নার, তামান্না মোড়ে।
আচ্ছা, তামান্না মোড়ে। আচ্ছা, এই গরুটি আপনি কিনে আসলে বা আপনার কাছে কেমন মনে হচ্ছে যে গরুর বাজার এবার কেমন?
গরু তেমন নীলফামারী বাজারটা আমি আমার মন মতো পাইনি, তারপরেও যে মার্কেটের মধ্যে এটাই আমি একটু হাই হিসেবে ধরে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এই গরুটা আমার মেয়েই পছন্দ করেছে। ছোট মেয়ে, আমার দুইটা মেয়ে আসছে আর ভাইয়ের ছেলে দুইটা আসছে, তারাই মূলত পছন্দ।
আচ্ছা
তারা এটাই ছাড়া আর অন্য কোনো গরু নেবে না, এটাই চাচ্ছে। বিধায় আমাকে এটাই নিতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওদের চয়েসে গরু কিনেছেন আপনি?
ওদের চয়েসেরই মেয়েদেরকে নিয়ে আসছি, আমার দুইটাই মেয়ে শুধু, যার কারণে এই গরুটা চাষ হয়।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু দেখলাম একটু আগে মানে চিৎকার করতেছিল যে এদিকে যাবে না সেই মেয়েটা। আচ্ছা আচ্ছা, ভাই বাচ্চাদের পছন্দের গরুটি কিনেছেন। তো আসলে গরুটি মোটামুটি ভাই বলছিল যে কত 8.5 মণ না 9 মণের কথা বলছিল?
8 মন প্লাস আছে, 8.5 মনের কাছাকাছি, 9 মন বেকার খাওয়া যাবে না এগুলো, এটা 8.5 মন হবে।
উনি 9 মণ হবে না, এটা 8-এর কাছাকাছি।
8-এর কাছাকাছি।
8-এর কাছাকাছি যাবে, 8 প্লাস হবে না,
আটে থাকবে।
8-এর প্লাস হবে।
প্লাস হবে না। উনি যেটা বলুক, আমি গরু নিয়ে এক্সপিরিয়েন্স আছি আমার, আমি যতবারই গরু কিনেছি 1 কেজি বেশি হয়, কম হয় না।
আচ্ছা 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 যা টোটালি
এটা এক্সপিরিয়েন্স আমার আগে থেকে। আমি 6 বছর ধরে গরু দেই, আমি একাই 6 বছর দিই। আমাদের বাসায় 4টা গরু দেওয়া হয়, হ্যাঁ 3টা গরু দেওয়া হয়।
আচ্ছা,
এটাই আমরাই একটা আইডিয়া হয়ে গেছে।
তো টোটালি কি আপনি স্যাটিসফাইড?
হ্যাঁ স্যাটিসফাই, আমি আমার পছন্দের গরু পেয়েছি, আমার মেয়ের পছন্দের গরু পেয়েছি, এই যে আমি স্যাটিসফাই।
আচ্ছা আচ্ছা, কয়টা কিনছেন আজকে?
আপাতত একটা নিচ্ছি, আরো নেওয়ার ইচ্ছা আছে দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
Thank you.
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম ভাইদের মূলত এই গরুটি কেনাকাটা নিয়ে দরদাম একটু শুনছিলাম, কাস্টমার নাই।
না।
আচ্ছা, কাস্টমার নাই। তো দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম মূলত ছোট বড় মাঝারি হাই কোয়ালিটির এই গরুগুলোর দরদাম নিয়ে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গে থাকুন। শুভেচ্ছা রইল।